আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে হাজির হলাম সারা বছর কাঁচা আম সংরক্ষণের পদ্ধতি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, চুলায় বসিয়ে দিয়েছি একটি পাতিল, সেখানে গরম পানি করতে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি যেহেতু যতটুকু আম সংরক্ষণ করব ঠিক ততটুকু পরিমাণে লবণ দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিলাম। এখন পানিটা রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর পানিটা ঠান্ডা হতে দিয়ে এই যে দেখুন আম নিয়ে চলে এলাম। এবার এই আমগুলো আমি একটু ধুয়ে নিব, তারপর এটাকে ভালোভাবে ছিলে নিব। আর ছেলার পরেও কিন্তু আমি আরেকবার ধুয়ে নিব। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমার একটি সেই পুরনো কথা, যারা আমার এই ভিডিওটি দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তো এখন আমগুলো ধুয়ে নেওয়ার পর ভালোভাবে ছিলে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম ছেলার পর কিন্তু আবার ধুয়ে নেব, জি ছেলার পরে আবার ধুয়ে নিচ্ছি। আর এখন আমগুলো কাটা শুরু করেছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কাটছি। আর আমের আটিগুলো এইভাবে বের করে দিচ্ছি। আর এই কাঁচা আম আপনারা কিন্তু ফ্রিজ ছাড়া সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর আমি দুইভাবে দেখিয়ে দিব কিভাবে কাঁচা আম সারা বছর সংরক্ষণ করবেন, আর দেখিয়ে দিব কিভাবে ডিপ ফ্রিজে রেখেও সারা বছর খেতে পারবেন। তো এখন আমগুলো ধুয়ে পরিষ্কার করে আমি যেভাবে যে সাইজে রাখতে চাই ঠিক সেভাবেই কেটে নিচ্ছি। তো দেখলেন যে প্লাস্টিকের বক্সে রাখলাম, ওগুলো কিন্তু আমি ডিপে রাখবো সারা বছর আমডাউল খাওয়ার জন্য, ভর্তা খাওয়ার জন্য ওটা বের করে খাওয়া যাবে। আর এখন যেগুলো কাটছি এগুলো আমি রাখবো বাহিরে, সারা বছর কচকচা আম খাওয়া যাবে। আপনি আচার তৈরি করতে পারবেন, আপনি ভর্তা তৈরি করতে পারবেন, আপনি ডাউল দিয়ে রান্না করতে পারবেন, আম মেখে খেতে পারবেন, আপনার যা খুশি। কিন্তু নিতে হবে অবশ্যই এই কাচের জার। আমি কাচের জারের মধ্যে আমগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি। আর এই আমগুলো কিন্তু লেয়ার বাই লেয়ার দিতে হবে, তারপরে এর মধ্যে দিতে হবে, এই যে দেখুন দিয়ে দিচ্ছি সেই ফুটিয়ে রাখা গরম পানি, যেটা আমি ঠান্ডা করে নিয়েছি। একদম আম অর্ধেক আর পানি অর্ধেক, একদম ডুবু ডুবু হবে। তারপর আবার কিছু আম দিব। দেখুন ঠিক এইভাবে আপনারাও দিবেন। আর এইভাবে দিয়ে এই আম আপনি সারা বছর ফ্রিজ ছাড়াই খেতে পারবেন আর খুব ভালো থাকে, একবার ট্রাই করে দেখতে পারেন। আর এবারে যেই অর্ধেকটুকু দিয়েছিলাম সেই লবণ পানি ঠান্ডা করা, আর এখন দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার বা সাদা সিরকা, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এটা দিয়ে যে দেখুন একদম ডুবিয়ে দিয়েছি।
এখন আমি এটা এইটাকে ঢাকনা লাগিয়ে আটকে রাখবো। ব্যাস, হয়ে গেল আমার একটা পদ্ধতি। এইভাবে আপনারা রেখে দিবেন, যখন মন চায় বের করবেন আর খেয়ে নেবেন। এখন দেখিয়ে দিব আরও একটি পদ্ধতি, আর এটাও কিভাবে করছি সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথমে কিন্তু লবণ দিয়ে দিতে হবে, তারপর দিয়ে দিচ্ছি সেই আমার পাতলা পাতলা করে লম্বা ফালি করে কাটা আমগুলো। আর এখানে কিন্তু লবণের ব্যবহার অবশ্যই করতে হবে, লবণই কিন্তু এখানে কাজ করবে। আর দিয়ে দিলাম নর্মাল পানি, যেটা আমরা খাই নর্মাল খাবার পানি, সেই পানিটা এখানে ইউজ করছি। এখন আবার আরেকটি লেয়ার করব, সেখানেও আমি দিয়ে দিচ্ছি আম। আম দেওয়ার পর এই লেয়ারেও কিন্তু আমাদেরকে দিতে হবে লবণ। মনে রাখতে হবে প্রথমে লবণ, তারপর আম, আবার পানি দেওয়ার পর আবার আম, তারপর আবার লবণ। আপনি যতটুকু সংরক্ষণ করবেন আপনার বয়ম অনুযায়ী আপনাকে ঠিক সেইভাবেই পরিমিত করে দিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে যাবে আপনার আম সংরক্ষণ। কারণ আমার জার অনুযায়ী আমি সেইভাবে লবণ পানি দুটোই দিচ্ছি। এখন আরও কিছু আম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আমগুলো, আর আবার দিচ্ছি লবণ। আপনাদের কিন্তু আমি ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা প্লিজ দেখে বুঝে যাবেন। আর তো আমি বলেই দিচ্ছি। এখন আরেকটু পানি দিলাম, জারটা লাগিয়ে দিলাম। কিন্তু মনে রাখতে হবে কাচের জার ছাড়া কিন্তু এই কাঁচা আম আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন না বাইরে রেখে। আর এই যে দেখুন, এইভাবে ফালি করে আমি আরও আম রাখবো ডিপে। এগুলা হলো সারা বছর ডিপে রাখার জন্য, যখন মন চাইবে বের করে আম ডাল খেতে পারবেন। এটাও আমি রাখবো ডিপে, এইভাবে পাতলা করে কেটে, যেটা যেভাবে রান্না করব ঠিক সেইভাবেই আমি কেটে রেখেছি। তো এতক্ষণ আমার ভিডিওটি যারা দেখলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আমার এই আম সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমি আশা রাখবো আপনারাও এইভাবে অন্তত একবার করে দেখবেন যে কেমন হয় এই আমগুলো খেতে। আর সারা বছর যদি এইভাবে খেতে পারি ক্ষতি কি বলুন? এখন তো আমরা অনেক কিছুই সংরক্ষণ করি, তাই না? তা এখন চলে যাচ্ছি আপনাদের সাথে আরেকটি রেসিপি দেখাবো, সেটা হলো তিতা ছাড়া করলা। আমি তিতা ছাড়া করলা ভাজি করি, আমার করলা ভাজি কখনো তিতা হয় না, তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ পরিমাণে রসুন কুচি। অবশ্যই মনে রাখতে হবে করলা ভাজিতে কিন্তু বেশ পরিমাণে রসুন কুচি দিতে হবে। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা যে যতটুকু ঝাল খেতে পারেন, কিন্তু করলা ভাজিতে সবসময় ঝাল কম দিতে হয়। করলা ভাজি বলতে করলার তরকারিতেই ঝালটা একটু কম দিতে হয়। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা ছোট আলু আমি এইভাবে চাকচাক করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। এখন দিয়ে দিব লবণ আর দিব হলুদের গুঁড়া। আমি কিন্তু করলা ধুয়ে বিচি ফেলে কেটে নিয়েছি। আমি কিন্তু করলা কোনো সময় লবণ দিয়ে মাখাই না, যেরকম আস্ত আস্ত রাখার ওইভাবেই রেখেছি।
শুধু মনে রাখবেন, প্রথমত করলা ভাজি কোনো সময় ঢেকা যাবে না, ঢাকা ছাড়া রান্না করবেন। দ্বিতীয়ত রসুন কুচি অবশ্যই দিতে হবে। তৃতীয়ত করলার বিচি ফেলে করলা কাটবেন। আর করলা কোনো সময় লবণ দিয়ে পানি ফেলা, চেপা এসব কিচ্ছু করা যাবে না। লেবু যেরকম বেশি চিপলে তিতা হয়ে যায়, করলাও ঠিক তাই। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম, আমি কিন্তু করলাকে কোনো চাপাচাপি লবণ কিছুই দিইনি, ঠিক এইভাবেই বিচি ফেলে কেটে নিয়েছি। ব্যাস এই যে ভাজিটা করে নিচ্ছি। আর এই ভাজি খেতে বিশ্বাস করুন অসাধারণ হয়, এখানে কোনো তিতা লাগবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। আমি সব কিছুই কাচের বাটির এক বাটি করে করে নিয়েছি, এক বাটি আলু, এক বাটি করলা, এক বাটি পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিয়ে নেবেন। আর আমার বাসায় এটা তিতা ছাড়া হয় জন্য আপনাদের ভাইয়া, আমি, আমরা সবাই ভীষণ পছন্দ করি। আর করলা যদি এইভাবে ভেজে দেন এই দিনে, এখন তো অনেক অসুখ বিসুখ আসছে, সবাই থাকবে সুস্থ, খেয়ে তৃপ্তি পাবে। একবার ট্রাই করবেন আমার এই ভাজিটা, আমি আশা রাখছি সবার ভালো লাগবে। আর এটা খেলে কিন্তু মুখের স্বাদও ফিরে আসবে। আমি কিন্তু এই যে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকেই বলে করলা ভাজি বেশি নাড়তে হয় না, এগুলো আমার কাছে মনে হয় না ঠিক কথা। আমি নাড়াচাড়া করেই ভাজি করি। আর এখন এই যে ভাজি হয়ে গিয়েছে, পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। এই হলো আমার করলা ভাজির ফাইনাল লুক। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।